প্রায় অনেক দিন ধরেই আপনাদের ভাইয়া আমাকে এই আইটেমটা রান্না করতে বলতেছিল, বাট আমি আসলে সময় সুযোগ কিছুই পাচ্ছিলাম না। তো সেদিন ভাবলাম ইফতারেই কেননা ওর আবদারটা পূরণ করি। আজকে আমি রান্না করব মাটন রোগান জোস। আমারও ইচ্ছা ছিল এটা একবার বাসায় ট্রাই করা, দেখা যে কেমন হয়। তো আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। প্রথমে আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিছি, মানে একটু বেরেস্তা টাইপ করে নিব। এই রান্নাটা দুইটা তেলই, মানে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা দিয়ে করলেই ভালো হয়। এই জন্য আমি শেষের দিকে মানে বেরেস্তা হওয়ার আগ মুহূর্তে হচ্ছে সরিষার তেলটা দিছি। এরপর সব ধরনের গরম মশলা, এলাচ, লং, দারচিনি এগুলো দিয়ে দিছিলাম। এরপর পেঁয়াজ ভাজা হওয়ার পর এখানে আমি খাসির মাংস এক কেজি দিছি। ও আমি কিন্তু জয়ত্রীও দিছিলাম একটা, ওই যে দেখা যাচ্ছে। তো খাসির মাংসটা দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আপনি যদি আগুনটা অল্প রাখেন তাহলে হচ্ছে পানি বের হয়ে যাবে, সেটা করা যাবে না। আগুনটা একটু বেশি রাখতে হবে যাতে একটু ভাজা ভাজা হয়, পানিটা না ছাড়ে। এটাকে মোটামুটি আমি দশ মিনিটের মতো ভেজে নিছি। যে দেখেন এরকম যখন একটু রেড রেড হবে, মানে কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিলে সেদ্ধ হতে ভালো সময় নেয় না খুব বেশি, আর গরম পানি দিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর কি। তো এই যে গরম পানিটা দিয়ে আমি সুন্দর মতো এটাকে সেদ্ধ করে নিব, স্লো কুক করবো, মানে একদমই স্লো কুক, অল্প আছে। আমি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো অল্প আগুনে এটাকে সেদ্ধ করে নিচ্ছিলাম। এর ফাঁকে আমি এখানে একটা মশলা রেডি করতেছি, যেখানে আমি নিয়ে নিছি দুই টিস্পুন মৌরি, সাথে এই যে এলাচ, লং, দারচিনি আর হচ্ছে একটা বড় এলাচ আর জয়ত্রী, এগুলোকে সবগুলোকে সুন্দর মতো ব্লেন্ড করে নিব। আমি কিন্তু টেলে নিয়ে নিই বা গরম করে নিয়ে নিই, জাস্ট এগুলোকে হচ্ছে ব্লেন্ড করে নিছি। আর এপাশে হচ্ছে ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর জিরা গুঁড়াকে একটু পানি দিয়ে মিক্স করে একটা মশলাটা রেডি করে রাখবো আর কি। তো এই যে সুন্দর মতো এটাকে আমি যে বললাম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই এগুলো আমি রেডিও করছি, আবার এই মাংসটাকে একদম স্লো কুক করছি। খুব সুন্দর হচ্ছে সেদ্ধ হয়ে যাবে যদি আপনি স্লো কুক করেন। তো পানিটা যখন এরকম টেনে আসবে, কষানো কষানো ভাব হয়ে আসবে, তখন এর মধ্যে এই যে গুঁড়া মশলা যেগুলো আমি মিক্স করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিব হচ্ছে কাশ্মীরি মরিচ। এই রান্নাটার মেন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কাশ্মীরি মরিচটা। দেখতে অনেক বেশি লাল হবে, মানে অনেক বেশি কালারফুল হবে, কিন্তু খেতে অনেক ঝাল হবে না আর কি, এই হচ্ছে অবস্থা। তো কাশ্মীরি মরিচটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, অথবা না পেলে যে কোনো মশলার দোকানে আপনারা আস্ত মরিচ পাবেন, সেটাকে ব্লেন্ড করলেও হবে। তো এরপরে যে কাশ্মীরি মরিচটা দিয়ে ভালো করে মিক্স করে এরপর যে মশলাটা রেডি করছিলাম মৌরির, তো সেটাকে দিয়ে দিলাম এখানে। মৌরিটা কিন্তু এই রান্নায় লাগবেই মাস্ট, কারণ এটা ছাড়া ফ্লেভারটা আপনি পাবেন না। আর আমি এখানে কালারটা দেখাচ্ছিলাম যে মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ সুন্দর কালার হয়েছে। এই মশলার সাথে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এর ফাঁকে দিয়ে দিলাম টক দই। টক দইটাকে ভালো করে ফেটে নিচ্ছিলাম। তো টক দই দিয়েও ভালো করে মাংসটাকে আমি কষায় নিব। রান্নাটা করতে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগে, বাট আউটকামটা আসলে অনেক ভালো হয়। তো এই যে দইটা দিয়েও আমি পানিটা শুকায় নিচ্ছি, আরও ভালো করে একদম কষায় নিচ্ছিলাম, তেল যাতে ভালোভাবে উঠে যায়। শেষে আমি এখানে পানি দিব। এই যে একদম কষানো কমপ্লিট, আমার তেল উঠে আসছে। তারপর আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী পানি দিব। মাংসটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছিলো তো ভালোই, তো আমি এখানে খুব বেশি পানি দেই নাই, মানে মোটামুটি কম পানি দিছি। তো এই যে দেখেন যখন এরকম ঝোলটা ঘন হয়ে আসবে তখন বুঝবেন যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তেলটা উঠে আসবে উপরে। এরপর আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এটার সাথে খাওয়ার জন্য আমরা সেদিন করছিলাম পরোটা, মানে এটার সাথে আমার কাছে মনে হয় যে ভাতের চেয়ে পরোটা, রুটি এগুলো ভালো লাগবে বেশি আর কি। এই যে আমার মাটন রোগান জোস রেডি। খুবই মজার একটা আইটেম। আমার খুবই ইচ্ছা ছিল এই রেসিপিটা একবার ট্রাই করার, খুবই ভালো লাগছে। তো একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এটা ছিল আমাদের তৃতীয় দিনের ইফতার। তো এর সাথে যে পরোটা, মাটন রোগান জোস ছিল, এখানে কিছু আমি চিকেন রোল ভেজে নিয়েছিলাম, যেটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে হচ্ছে লেমন মিন্ট করছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। সাথে এখানে চিকন জিলাপি ছিল, খুবই মজাদার কেনা, সাথে একটু সালাদের জন্য শসা, সাথে ফ্রুটস, কিছু নাশপাতি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ।